গোটা পশ্চিমবঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই। যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে?
মালদহের তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর, লোহার ব্যারিকেড দিয়ে তাড়াতাড়ি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়াই এভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষক কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের। উল্লেখ্য, এই সরকারি শিক্ষক প্রশিক্ষক কেন্দ্রের প্রায় 4 একর জায়গা রয়েছে ইংরেজ বাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গাতেই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠছে স্থানীয় কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল সাফাই, কোনো জায়গায় দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হচ্ছে। অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষক কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলরের সাফাই খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কি বললেন ইংরেজবাজার চেয়ারম্যান এবং অন্যান্যরা, শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি যেটুকু জানি, ওই জায়গাটার একদম নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশ ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে, ওটা কোনো ঘেরাও করে বা দখল করা না। এটা ভালো করে জানি, আমি নিজেও গেছি ওখানে, কীর্তনও হয়, আবার বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
গোটা পশ্চিমবঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই। আপনারা দেখলেন কিছুদিন আগেই বিটি কলেজের জায়গা 3 নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লীতে আছে, বিরাট জায়গা, সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে এবং আধিকারিককে যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে? বললো যে বিনা অনুমতিতে জোর করে জায়গা ঘিরে খেলার জায়গা বা পার্ক করা হলো। ফাঁকা মাঠেই তো খেলা যায়, আমরা তো ছোটবেলায় ফাঁকা মাঠেই খেলেছি, তার জন্য ঘেরার কোনো মানসিকতা থাকার দরকার নাই। কারণ যে কোনো উদ্দেশ্য ছাড়া তৃণমূল কংগ্রেস নিজেদের সরকারের জায়গা এইভাবে ঘিরে নিচ্ছে, কিন্তু তারা এটা খেয়াল করেনি তাদেরই মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কোনো জায়গা অবৈধভাবে জোর করে জবরদস্তিভাবে দখল করা যাবে না, কোনো প্রাচীর তোলা যাবে না, সেটা সরকারি জায়গা এবং সরকারি আধিকারিকের অনুমতি ছাড়া, প্রয়োজনে ডিএম এর অনুমতি ছাড়া কোনো জায়গা ঘেরা যাবে না। তারপরেও মুখ্যমন্ত্রীর একরকম বক্তব্য, তাদের কাজের ব্যবস্থা আরেক রকম। আমরা অবিলম্বে চাই যে জায়গা তারা জোর করে দখল করছে, প্রাচীর দিয়ে খেলা মাঠের নামে প্রচার করছে, সেটা অবিলম্বে জেলা প্রশাসন দেখুক এবং শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা এইভাবে ঘিরে নেওয়াতে আমরা এর তীব্র বিরোধিতা করছি। কারণ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এমনি তৃণমূল কংগ্রেস উঠিয়ে দিতে চাচ্ছে, যেটুকু বিল্ডিং টিল্ডিং তাদের সংলগ্ন মাঠ আছে সেটাও যদি তারা নিজস্ব ব্যক্তিগত কাজের জন্য নানা রকম অজুহাতে ঘিরে নেয়, তাহলে কিন্তু মালদা জেলাতে পুরো শিক্ষা ব্যবস্থা দুর্দিন নেমে আসছে। এইটা আপনাদের টিভির মাধ্যমে আমরা জানাচ্ছি। অবিলম্বে আমরা চাই এইটা সঠিক তদন্ত হোক, প্রয়োজনে বিনা অনুমতিতে যে ঘেরা হয়েছে সেটা অবিলম্বে জেলা।
একটি মাঠ রয়েছে, হ্যাঁ, সেই মাঠকে আপনি দখল করে ওখানে পার্ক তৈরি করছেন, কতটা এটা সমীচীন?
প্রথম কোশ্চেন, আপনি বললেন অভিযোগ উঠেছে, অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি, নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন, তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন অবশ্যই আগে স্পট দেখুন। আর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যে জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিছু হচ্ছে না, একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
ওখানে কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হওয়ার কথা আছে?
না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কিনা, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই।
এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিল। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলেই যেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।